এবার যে খবরের দিকে নজর রাখবো, সুপ্রিম কোর্টের তদন্ত রিপোর্ট চ্যালেঞ্জ বিচারপতি ভার্মার, পাল্টা মামলা ঠুকলেন বিচারপতি যশবন্ত Verma. আইনসভায় ইমপিচমেন্ট প্রক্রিয়া শুরু হতেই তার মামলা সুপ্রিম কোর্টের তদন্ত রিপোর্টের বিরুদ্ধে। বিশেষ বেঞ্চ গঠনের উদ্যোগ প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের। মামলা থেকে সরে গেলেন প্রধান বিচারপতি বি আর গাভাই। এই মামলা থেকে ইতিমধ্যেই সরে গিয়েছেন প্রধান বিচারপতি বি আর গাভাই। সুপ্রিম কোর্টের তদন্ত রিপোর্ট চ্যালেঞ্জ বিচারপতি ভার্মার, পাল্টা মামলা ঠুকলেন বিচারপতি যশবন্ত Verma. বিশেষ বেঞ্চ গঠনের উদ্যোগ প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের। এই পুরো ঘটনায় বিশেষ বেঞ্চ গঠনের, আর এই নিয়ে আমরা আরো জানবো, নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তিনা। পীযূষ দা,
দেখো, বিচারপতির ভার্মার এগেনস্টে যে ইমপিচমেন্ট ইস্যু করা হয়েছে এবং তার বিরুদ্ধে যে নোটিশ দেওয়া হয়েছিল সেই নোটিশটিকেই চ্যালেঞ্জ জানিয়ে বিচারপতি Verma এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন এবং প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের কাছে তিনি বেশ বছর বেশ বিশেষ বেঞ্চ গঠনের একটা উদ্যোগ গ্রহণ করার জন্য আবেদন জানালেন। মূলত তার দাবি হচ্ছে যে বিচারপতিরা তার বিরুদ্ধে তদন্ত করেছে তারা সঠিক তদন্ত করেননি এবং যাদের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে সেই সাক্ষ্য গ্রহণের ভিডিও রেকর্ডিং করা হয়নি সম্পূর্ণ, শুধুমাত্র বেশ কিছু অংশ কাটিং করে তা সেই রিপোর্টে দেওয়া হয়েছে এবং তাদের যখন সাক্ষ্য গ্রহণ করা হয়েছে তাকে সেখানে উপস্থিত হতে দেওয়া হয়নি, এই ধরনের এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়নি, এই ধরনের বিভিন্ন অভিযোগ নিয়ে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন এবং সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে তিনি দাবি জানালেন তার বিরুদ্ধে যে তদন্ত হয়েছে সেই তদন্ত সঠিক নয় এবং সঠিক পদ্ধতি এবং প্রক্রিয়া মেনে করা হয়নি। এবার বিচারপতির ভার্মার এই আবেদনের ভিত্তিতে প্রধান বিচারপতি বি আর গাভাই এখন বিশেষ বেঞ্চ গঠন করেন কিনা সেটাই দেখার, এবং সেই বেঞ্চে কোন কোন বিচারপতিকে তিনি নিযুক্ত করবেন।
অনেক ধন্যবাদ পীযূষ দা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তিনা।